মহারাষ্ট্রের চিকিৎসক আত্মহত্যার ঘটনার সঙ্গে কি জড়িত বড়সড় কোনো চক্র? আত্মঘাতী চিকিৎসকের পরিবারের এক সদস্য অভিযোগ করেছেন, এক সাংসদ ভুয়ো সার্টিফিকেট দেওয়ার জন্য মৃতার ওপর চাপ সৃষ্টি করতেন। তরুণীকে ভুল মেডিকেল রিপোর্ট লিখতে বাধ্য করা হতো বলেও অভিযোগ জানিয়েছেন তিনি। মহারাষ্ট্রের সাতরা সরকারি হাসপাতালের চিকিৎসক বৃহস্পতিবার আত্মহত্যা করেন। মৃত্যুর আগে নিজের হাতের তালুতে তিনি সুইসাইড নোট লিখে যান। সেই নোটে মৃত্যুর জন্য দুজনকে দায়ী করা হয়েছে। একজন সাব ইন্সপেক্টর গোপাল বাদানে, অন্যতম প্রশান্ত বাংকার। সুইসাইড নোটে ওই চিকিৎসক লিখেছেন, গত পাঁচ মাসে গোপাল বাদানে তাকে একাধিকবার ধর্ষণ করেছেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রশান্ত বাংকার তাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করেছেন বলে অভিযোগ সুইসাইড নোটে। প্রশান্ত বাংকারকে পুলিশ গ্রেফতার করেছে। খুব সম্ভবত বাংকারের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তরুণীর। অন্য অভিযুক্ত সাব ইন্সপেক্টর গোপাল বাদানে ফেরার, তাকে সাসপেন্ড করা হয়েছে। বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ফোনে সাঁতরার পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছেন।
फलटन जिला सातारा में जो घटना आप बता रहे हैं उस बारे में जो कुछ कंप्लेंट डॉक्टर की तरफ से उसने जो लिख के रखा था उसके ऊपर से कॉग्निजेबल ऑफेंस रजिस्टर हुआ है। उसमें दो एक्यूज्ड है, उनकी जांच और उसका शोध लेने के लिए दो स्पेशल स्क्वाड बनाए गए हैं। हमारे एस पी विक्टिम्स और उसके रिलेटिव्स के साथ संपर्क में है और उसमें जो पी एस आई है उनको निलंबित किया गया है और जो जो तथ्य सामने आएंगे वो जांच में शामिल किए जाएंगे।
ঘটনায় আলোড়ন পড়ে গেছে সর্বত্র। কংগ্রেস মহারাষ্ট্র সরকারের তীব্র সমালোচনা করেছে। জাতীয় মহিলা কমিশন অবিলম্বে দোষীদের গ্রেফতারের নির্দেশ দিয়েছে। প্রতিবাদে সরব হয়েছেন চিকিৎসকরাও। হাসপাতালের বাইরে হাতে কালো ব্যান্ড পরে প্রতিবাদে সামিল হয়েছেন চিকিৎসকরা।
हमारी जैसी एक डॉक्टर के साथ ये दुर्घटना घटी है, उसके अगेंस्ट प्रोटेस्ट कर रहे हैं और हम सब एक साइलेंट प्रोटेस्ट कर रहे हैं, एक ब्लैक रिबन बांधकर। और हमारे हम चाहते हैं कि जल्द से जल्द सी I D या स्पेशल इन्वेस्टिगेशन टीम इस केस को हैंडल करे और जस्टिस दिलाए।
हमारी कुछ मांगे हैं कि जो भी अक्यूज्ड हैं उनको जल्द से जल्द सज़ा होनी चाहिए और एक ट्रांसपेरेंट इन्वेस्टिगेशन होना चाहिए और इसके अलावा कुछ ऐसी टीम्स बननी चाहिए जो डॉक्टरों के ऊपर हो रहे मानसिक या किसी भी प्रकार की असॉल्ट्स के अगेंस्ट चेक रख सकें। और हमारी गवर्नमेंट से यही डिमांड है कि प्रॉपर इन्वेस्टिगेशन होना चाहिए ताकि इस तरह की घटना दोबारा ना हो।
মহারাষ্ট্রের ঘটনার রেশ এসে পড়েছে এ রাজ্যেও। গত বছর আরজিকর হাসপাতালেই তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়। তারপর থেকে উলুবেড়িয়া, পাঁশকুড়া সহ রাজ্যের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নির্যাতনের একাধিক অভিযোগ জমা পড়েছে। এইসব ঘটনায় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়ে রাজ্য প্রশাসন। মহারাষ্ট্রের ঘটনা কেন তারা চুপ, প্রশ্ন তুলেছে তৃণমূল।
ভারতবর্ষের সন্তান, মহিলা চিকিৎসক, সেই মেয়েটি আত্মহত্যা করে এবং কোথাও যদি আত্মহত্যা এবং মৃত হওয়ার পরে যাতে সে জাস্টিস পেতে পারে তার জন্য সে তার নিজের হাতের তালুতে লিখে দিল যে কারা কারা এই মৃত্যুর জন্য দায়ী। একটি পুলিশ প্রশাসন, মহারাষ্ট্র সরকারের ডবল ইঞ্জিন সরকার তার জন্য দায়ী। যখন এই ঘটনাটা, ওটাও খুব মর্মান্তিক ঘটনাটা যখন বাংলায় ঘটে অত্যন্ত মর্মান্তিক, কিন্তু শুনতে পাচ্ছি না। কি শুনতে পাচ্ছি না? শুনতে পাচ্ছি না যে মহারাষ্ট্রের এই ঘটনা নিয়ে কোনো আলোচনা হচ্ছে।
তরুণী চিকিৎসককে কি ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করা হতো? তরুণী চিকিৎসক কি কোনো গোপন তথ্য জানতে পেরে গিয়েছিলেন? সাংসদও কি এই ঘটনার সঙ্গে যুক্ত, নাকি একটা চক্রই জড়িত? এইসব প্রশ্ন উঠতেই শুরু করেছে। News time.